أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل ما أوحي إليك من كتاب ربك لا مبدل لكلماته، لا مبدل لكلماته ولن تجد من دونه، ولن تجد من دونه ملتحدا. واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه. لا ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা কাহাফ, সূরা কাহাফের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশনা দিয়েছেন যে হে রসুল, আপনার কাছে যে ওহী করা হয়েছে, ওয়াতলু মা উহিয়া ইলাইক, আপনার কাছে যে ওহী পাঠানো হয়েছে আপনি ওহী আপনার উম্মতের কাছে তেলাওয়াত করে দেন। এখন ওহী হচ্ছে দুই ধরনের, একটা ওহি মাতলু আর একটা গায়রে মাতলু। মাতলু মানে কি? এমন ওহী যেই ওহী আল্লাহর কালাম আবার সালাতের ভিতরে তেলাওয়াত করা হয়, এটা হচ্ছে মাতলু। আর গায়রে মাতলু মানে কি? আল্লাহর পক্ষ থেকে আগত, কিন্তু ওইটা নামাজে তেলাওয়াত করা হয় না, নবী বলেছেন কিন্তু ওইটাও ওহী। এই দুই ওহী আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দেওয়া, একটা নামাজে তেলাওয়াত হয় আরেকটা তেলাওয়াত হয় না। তেলাওয়াত হয় যেটা ডাইরেক্ট কোরআনে লেখা, আর তেলাওয়াত হয় না যেটা, ওটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশেই বলেছেন, হাদিস হিসাবে আমাদের কাছে সেটা সংরক্ষিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতলু মা উহিয়া ইলাইক, ও আমার হাবিব, আপনার কাছে যে ওহী প্রেরণ করা হলো এটা আপনি তেলাওয়াত করেন। মিন কিতাবি রব্বি, আল্লাহ রাব্বুল আলামিন কিতাব থেকে যা কিছু আপনাকে দিয়েছেন ওইটা আপনি আপনার উম্মতের জন্য তেলাওয়াত করেন। আল্লাহ এরপরে বলছেন লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, কিয়ামত পর্যন্ত মানুষ যেন এটা জেনে রাখে আল্লাহর কথার কোনো হেরফের হয় না, আল্লাহর ওহিকে পরিবর্তন করে ফেলবে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের এইটা সাধ্য নাই। আল্লাহ বলছেন ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা, আর মানুষ যেন এটা জেনে রাখে আল্লাহ ছাড়া প্রকৃত আশ্রয় দেওয়ার আর তাকে কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে তাবৎ পৃথিবীর মানুষের জন্য বললেন লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আল্লাহ রাব্বুল আলামিনের কথার কোনো ব্যত্যয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস হিসাবে যেইগুলো বলেন ওইটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার হাবিব কোনো কথাই বলেন না, আমার হাবিব কোনো শব্দ উচ্চারণ করেন না। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যদিও আমার নবী যেইটা বলে নামাজের মধ্যে ওইটা তেলাওয়াত করো না, কিন্তু জেনে রাখো আমার হাবিব জিহ্বা যদি নড়ায় ওই জিহ্বাটা আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ইচ্ছায় নড়ায় না, তার জবান দিয়ে যা কিছু বের হয় সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। সুবহানাল্লাহ।
এই ব্যাকগ্রাউন্ড কেন দিলাম? এই ব্যাকগ্রাউন্ড দিলাম, হাদিসের ব্যাপারে আমাদের অনেকের মন্তব্য আছে যে এটা কোরআনের মতো নয়, অতএব এটা মানার গুরুত্ব কি, মানা লাগবেই কি না, এটা না মানলে এমন কি সমস্যা, এই ধরনের কিছু কথা কিছু মানুষের মনের মধ্যে আছে। আল্লাহ বলছেন না, আমার হাবিব বলেন, কিন্তু উনি তো নিজের ইচ্ছায় বলেন না, আল্লাহ বলতে বললে তবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যেই লোক কোনো ইউনিভার্সিটিতে যান নাই, যেই মানুষ কোনো প্রাতিষ্ঠানিকভাবে কোনো বিদ্যালয়ে পড়েন নাই, সেই মানুষের থেকে সুন্দর কথা, অল্প কথায় পৃথিবীতে তার থেকে বেশি ভাব প্রকাশের ক্ষমতাই আল্লাহ কাকেও দেন নাই। আল্লাহ সেই মানুষের কথাকে এমনভাবে সংরক্ষণ করেছেন যেরকম কোরআন অবিকৃতভাবে কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথা অবিকৃতভাবে কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। সুবহানাল্লাহ। অতএব এটাই হচ্ছে হাদিস, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সূরা কাহাফের মধ্যে আরো নির্দেশনা দিয়েছেন নবীর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। হে নবী, আপনি তাদের সাথে নিজেকে সম্পৃক্ত করেন যেই মানুষগুলা সকাল সন্ধ্যা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ওই মানুষগুলা আল্লাহকেই কেবল ডাকে, দুনিয়ার কোনো টার্গেট নাই। সকাল এবং সন্ধ্যায় আল্লাহকে খুশি করার জন্য তারা আল্লাহকে ডাকে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে সকাল সন্ধ্যার ওজিফা, সকাল সন্ধ্যার জিকির আজকার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নবীকে বলেছেন, ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। পার্থিব কোনো আকর্ষণে আপনার চোখ যেন ওই মানুষদের থেকে দূরে না সরে যায়।